তো আপনাদের সবাইকে কৃষক বন্ধু চ্যানেলে স্বাগত জানাই। তা আমাদের অন্নপূর্ণা সিটের যে বুলবুল শসাটার কথা বলেছিলাম, তা বুলবুল শসাটা আমি ডেমো করার জন্য কিছু গাছ লাগিয়েছিলাম। তা তার ধরন আপনাদের ভিডিও মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমি মেন ডুগার কথা বলি। তো এই দেখুন মেন ডুগা, মেন ডুগার জালি দেখুন, মেন ডুগার জালি শুরু হয়েছে এখান থেকে। দেখুন প্রথমে এই একটা জালি, পরের গিটে দেখুন আর একটা জালি, একটাই ডুগা দেখুন, পরের গিটে আর একটা জালি, তারপরের গিটে আর একটা জালি, তারপরের গিটে আর একটা জালি, আর এই যে মেন ডোগার আর একটা জালি। তাহলে পুরো দেখায় আপনাদেরকে। এ দেখুন একটা মেন ডোগার জালি, দেখুন মেন ডোগায় কতটা জালি। আর যে সাইড দিয়ে পালসি ছাড়ে দেখুন, পালসি দিয়ে এখান থেকে একটা শসা তুলে নেওয়া হয়েছে, তারপরে দেখুন আর একটা জালি, এবং তারপরের গিটেও আর একটা, এবং ভিতরেও একটা। প্রথম পালসি এটা। দ্বিতীয় পালসিতে দেখুন এই একটা, আর ভিতরে নেই, পাশে আর একটা গাছ আছে, এই গাছেও দেখুন সেম, এই যে মেন ডোগার জালি। চলুন উপরে দেখাই। এই যে পরের গিটে জালি, তারপরের গিটেও এবং তারপরের গিটেও কোনো গিট মিস নেই। বুলবুলটার হলো এটাই ধরুন, দেখুন প্রত্যেক গিটে গিটে কোনো গিটে মিস নেই বুলবুল। দেখুন কোনো গিটে বুলবুলের মিস নেই।